দেখো পান পাতার ভেতরে বড়া করছি। হ্যাঁ, এইটা হয়ে গেছে, এইটা বাকি আছে, এইটা এই পাশে থাক। এই দেখো পান পাতা নিলাম, এটাতে পাঁচ রকম ডাল আছে। পাঁচ রকম ডালের ভেতরে মুগ ডাল, মুসুর ডাল, ছোলা, মটর আর লুবিয়া। এই দেখো গোটা জিরে দিচ্ছি, এই নারকোল দিচ্ছি, কুচি করে নারকোল রেখেছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, এই ধনে পাতা কুচি দিয়ে আর একটা পান দিয়ে দিলাম এর মধ্যে। পান পাতার চাপড়া বড়া, এটা খুবই শরীরের জন্য এতটাই হেলদি, আমি দেখাচ্ছি। দেখো এটা হোক, এই দেখো আমি কেটে দেখাচ্ছি, তোমরা তাহলে বুঝতে পারবে। আর এর সঙ্গে চাটনি। দেখো পান পাতার বড়াটা কীরকম হয়েছে, না কাটলে বুঝতে পারবে না। দেখো, দেখেছো?